আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি, আল্লাহ পাক ভালো রেখেছেন। তো আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এইখানে আমি মাংস নিলাম। এই মাংসগুলি হইতেছে গানামের মাংস, গানাম দুম্বা যে যেটাই বলেন। এক ছুরি কাস্টমার, আমার হাজব্যান্ডের কাস্টমার, সে এই গানামের মাংসগুলি দিছে। তো আমার হাজব্যান্ড টাকা পাইতো, এমনিতেই দেয় নাই, আমার হাজব্যান্ড টাকা পাইতো, তার জন্য সে মাংসগুলি দিছে। আরও কিমা দিছে দুই প্যাকেট। তো কিমাগুলি ফ্রিজে রেখে দিছি। আর মাংসগুলি আনাম ছিল, এই মাংসগুলি আবার আমার হাজব্যান্ড কেটে আনছে ছোটো ছোটো পিস করে, যেহেতু সিনার মাংস বটি দিয়ে কাটা যাবে না, তাই মেশিন দিয়ে কেটে আনছে। তো ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন, এটা কিন্তু এত বেশি বয়সের না, মনে হয় সাত আট মাসের এমন হবে। মাংসগুলি একবারে সফট, নরম, অনেক মোলাম মাংসগুলি। তো এখানে প্রায় আড়াই কেজির মতো মাংস, মনে হয় আড়াই কেজির বেশি হবে। তো আজকে আমি সময় অল্প, আমার হাজব্যান্ড বলতেছে হঠাৎ করে যে তরতাজা মাংস দিয়ে খিচুড়ি রান্না করো, খিচুড়ি খাবো। তাই আমি আর দেরি বেশি দেরি করলাম না, হাতে মেখেই মাংসটাকে বসিয়ে দেব। তো জানি না কার কাছে কেমন লাগবে আমার ভিডিওটি, আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকেন, সাথেই থাকেন। আমার যে আপুরা কন্টিনিউ আমার ভিডিওটি দেখেন তাদেরকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তাদের জন্য আমার অনেক বেশি ভালোবাসা, কি বলবো ভাষায় বোঝাতে পারবো না। তো যারা নতুন ভিডিওটি দেখবেন তাদের জন্য অনেক বেশি ভালোবাসা। তো মাংসটাকে যত মাখবো তত বেশি ভালো লাগবে। তেলের সাথে পেঁয়াজের সাথে মাংসটাকে মিশিয়ে রান্না করলে ভালো লাগে। সবাই রান্না করতে পারেন, তবে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। তা আমি যেভাবে রান্না করি সেভাবেই শেয়ার করলাম আপনাদের মাঝে।
তো এখন আমি এখানে বেশি পানি দেব না, অল্প একটু পানি দেব, যেহেতু তরতাজা মাংস এত বেশি দিনের না, তাই মাংসের অল্প পানিতে সিদ্ধ হয়ে যাবে। আর এটা থেকেও পানি উঠবে, এটা তো জানেনই। আর এখানে আমার বাচ্চারা আজকে নাস্তা খাবে। আমার বড় ছেলেটা বলতেছে আমি বানাবো, তোমার বানাতে হবে না, কিন্তু ওকে বানাতে দিলে সব কিছু মেখে নষ্ট করে ফেলে, তাই বলতেছিলাম যে আমি বানাই দিই, তোমার বানাতে হবে না, তাই আমি বানিয়ে দিতেছি। এত বেশি খাবে না, অর্ধেক খাবে অর্ধেক ফেলে দিবে, কিন্তু এমনই করে। এই যে দেখেন আমার বাবা দুইটা খাইতেছে, কিন্তু খাইতেছি ঠিক আছে আমি এখানে আছি তাই এর জন্য খাইতেছি, সরে যাব আর কিন্তু একটু মুখে দেবে না, ফেলে দিতে হবে। সব যদি খায় তাহলে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কিন্তু খাবে না। তো সবার বাচ্চারাই মনে মনে হয় এমন করে খানা নিয়ে। আমার বড় ছেলেটা তো হাত দিয়ে কিছু খেতেই চায় না, ছোট ছেলেটা খেতে চায়, কিন্তু ওর দেখা দেখি এখন ও এমন হয়ে যাইতেছে। আমার ছোট ছেলেটা একবারে ছোটোকাল থেকেই হাতে খেতে চায়, যখন বসা শিখছে তখন আমাদের খেতে দেখলে ও একটা একটা করে ভাত টুকায় টুকায় হাত দিয়ে খাইতো, কিন্তু আমার বড় ছেলেটা সেই ছোটোকাল থেকেই সে সাহেব, হাত দিয়ে কিছু খাবে না। এই যে আজকে আমি গানামের মাংস দিয়ে খিচুড়ি রান্না করব, তাই এখানে মটর দিব। মটরগুলি পানিতে দেওয়ার সাথে সাথে মনে করেন বরফ হয়ে গেছে, এত ঠান্ডা। যারা সৌদি আরব থাকেন তারা তো জানেনই কত ঠান্ডা। আর আমি মটরগুলি দিয়েছিলাম যে বরফটা ছুটে যাক, আরও বরফ হয়ে গেছে যে দেখেন। তো আমি গরমের লাইনের পানিটা ছাড়িনি, আমি অল্প কটা মটর এই ঠান্ডা পানিতেই ছুটে যাবে, তাই দেখলাম আরও বেশি বরফ হয়ে গেল। তো কথা বলতে বলতে আমার মাংসটা রান্না হয়ে গেছে। এখানে আমি খিচুড়ির জন্য চালটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। তো এখন আমি খিচুড়িটা বসিয়ে দেবো। এই যে মটরগুলি হালকা একটু ভেজে নিছি যেন কাঁচা গন্ধটা চলে যায়, কিন্তু ভাজাটা আমার ঠিক হয়নি। আমার হাজব্যান্ড বলছিল তেলের সাথে কষাতে, আমি আবার একটু ভাইজা দিছি। ভাজার পরে দেখলাম একটু হালকা শক্ত শক্ত হয়ে গেছে। তো তে আগে তেলের সাথে বোনা করলে ভালো হতো, নরম থাকতো, সফট থাকতো। তো এখানে আমি সবজিটাকে এত বেশি কষালাম না, জানেনই তো নতুন সবজি গলে যাবে, তো এত গলাটা ভর্তা ভর্তা হয়ে যাবে, এত বেশি ভালো লাগবে না। তাই কাঁচা স্মেলটা যেন চলে যায় তার জন্য হালকা একটু কষিয়ে নিছি, কাঁচা গন্ধটা যেন জায়গা। তারপরে এখন তো আবার চালের সাথে কষাবো, তখন আরও সিদ্ধ হয়ে যাবে, আবার পানি দেব, তখন আরও সিদ্ধ হয়ে যাবে। তাই আমি এভাবেই রান্না করি।
আমার অনেক আপুরাই ভালোভাবে রান্না করেন, আমিও চেষ্টা করি, জানি না কতটুকু পারি। তো খানা মাসাল্লাহ ভালোই হয়, এত বেশি খারাপ হয় না। আমার হাজব্যান্ড বলে ভালোই হয়, ভালো হয়েছে। যে কোনো রান্নায় রান্না করি তো সে কখনো বলে না যে খারাপ হয়েছে। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আমি সব কিছুতেই ফুটন্ত গরম পানি দিই, তরকারিতে সব কিছুর মধ্যে আর কি, যা রান্না করি মাংসতে, তো খিচুড়িতেও আমি গরম পানিটা দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন, আর আপনারা প্লিজ একটা লাইক একটা কমেন্ট করবেন। আর এই পর্যন্ত যে আমার সাথে থেকেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে আপুরা নতুন তাদের জন্য অনেক ভালোবাসা। এখানে আমি অর্ধেক মাংস দিয়ে দিলাম আর কি, কম অল্প একটু দিলাম, অল্প একটু না আর কি, বেশির চাইতে আর একটু কম মাংস দিলাম। তো যেহেতু কষানো মাংস আছে, কষানো মাংস দিয়ে খাবে, তাই আমার আমার হাজব্যান্ড বলতেছিল যে মাংস এত বেশি দিও না খিচুড়িতে, যেহেতু তরকারি আছে তরকারি দিয়ে খাবো, অল্প করেই দাও। তাই আমি অল্প করে এখানে মাংস দিলাম, তরকারি দিয়ে খাবো। আর যেহেতু সবজি দিছি, বেশি সবজি দিয়ে রান্না করলে কিন্তু এত বেশি মাংস দিতে হয় না, এমনিতেই ভালো লাগে। আর এখানে আজকে আমি গরম মশলা বাটা দিলাম না, আমি কিন্তু খিচুড়ি মাংস খিচুড়িতে গরম মশলা পাটায় বেটে তারপরে দিই। আজকে যেহেতু সবজি দিয়ে রান্না করলাম তার জন্য আর গরম মশলা বাটা দিলাম না। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে, দেখান কেমন হয়েছে। আমার ভিডিও যারা দেখেন তারা কিন্তু জানেন যে আমরা খিচুড়ি বা খেপসা রান্না।